আজকে দু হাজার বাইশ তেইশ সেশনের প্রথম বর্ষে Year Ending Ceremony অনুষ্ঠানে উপস্থিত শ্যামলী নার্সিং কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, শ্যামলী ম্যাটস আইএমপি এবং নার্সিং কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী, কর্মকর্তা কর্মচারী এবং আমার প্রিয় ছাত্রছাত্রী সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে পরীক্ষা নিয়ে কিছু বলবো কি, প্রতিদিনই তো ক্লাসের পরীক্ষা নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিই, আজকে আর পরীক্ষা নিয়ে বলবো না, আজকে তোমাদের প্রোগ্রামটা নিয়েই বলি। তো সকালে এসেই ভালো লেগেছে তোমাদের স্টেজটা দেখে, অনেক সুন্দর করে তোমরা সাজিয়েছো এবং দেখে মনে হচ্ছে যে আজকে খুবই আনন্দ ঘন একটি দিন। কিন্তু অন্যান্য দিন বা অন্যান্য প্রোগ্রামগুলো যখন আমরা দেখি তখন পেছনে আসলে ছাত্রছাত্রীরা বসানো জায়গা পায় না, মানে অনেকে দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে দেখা গেছে যে বসার পরেও অনেক মানে বেঞ্চ চেয়ার সব খালি পড়ে আছে। তো এটা দেখতে আসলে আমাদের জন্য এই মানে প্রথম এক্সপেরিয়েন্স আমাদের, হ্যাঁ, যে তোমরা সবাই আসতে পারলাম, এরকম আশি নব্বই জন স্টুডেন্টের মধ্যে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট আসছো মানে তোমাদের ক্লাস পার্টি অনুষ্ঠানে। যাই হোক, আমি চাই যে আজকে দিনের মতো তোমাদের প্রতিটা দিন নিয়ে আনন্দে কাটুক এবং তোমাদের প্রোগ্রামটা অনেক সুন্দর হোক। এবং এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছে এবং যেসব ছাত্রছাত্রী এটার পেছনে ছিল সবাই তোমরা ছিলে, কিন্তু তারপরেও অনেকেই ছেলে যারা হচ্ছে গিয়ে ফ্রন্ট লাইনে থেকে কাজ করেছে এবং যেসব শিক্ষক শিক্ষিকা তাদেরকে হেল্প করেছে, আমি আজকে দিনে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এবং পরীক্ষা নিয়ে বলি হচ্ছে তোমরা ক্লাসে আসো, ক্লাসে আসলে আসলে পরীক্ষা তোমাদের জন্য খুব বেশি একটা কঠিন হবে না, শুধু ক্লাসে আসো, টিচারদের কথা শোনো, তাহলেই দেখবা তোমার পাশ করে যাবে। তো তোমাদের আগামীর জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ধন্যবাদ সবাইকে।